কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। তো অনেকদিন পর আমি ব্লগ করছি, আসলে আমার ভিডিও দিতে একটু দেরি দেরি হচ্ছে, কারণ আমার একটা ক্ষতি হয়ে গেছে। মানে ধরো আমার কি বলতো, একটা টোটো ছিল আমাদের, ভাড়া দিতাম টোটোটা, তা রিসেন্ট সেটা চুরি হয়ে গেছে, তার জন্য মন মেজাজটা খুব একটা ভালো নেই। তো যাই হোক, ওই জন্য মাঝে মাঝে ভিডিও দিতে পারছি, মাঝে মাঝে দিতে পারছি না। তো যাই হোক, চলো আজকে আবার মনে হলো একটু ভিডিও করি, তোমাদেরকে অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আসলাম। তো দেখো আজ রবিবার, ভাত বসিয়ে দিয়েছি, বেলা করে বসা, এখন 12টা বাজে। আর দেখো চা করলাম একটু, মানে বাজার টাজার থেকে এসে না চা খেতে ইচ্ছা করলো, তো সবাই বাড়িতে আছে আজকে, তো আমাদের একটু চা করি। আর সকালে রুটি তরকারি খেয়েছি, কালকে রুটি করেছি। আর এই দেখো আজকে আমার রান্নার মেনু, একটু মাছ নিয়েছি, এখানে মাছ আছে, এখনো ধোয়া টোয়া কিচ্ছু হয়নি, এই মাছটা করব। আর এই যে বললাম যে বাজারে গেছিলাম, দেখো সবজি, এই পেঁয়াজ কলি আলু, এগুলো হচ্ছে কালকের সবজি আমার। আর এই দেখো আজকে এনেছি এই যে তেঁতুল, এটা হচ্ছে তোমাদের দাদা খুব খায়, কাঁচা কাঁচা খেয়ে নেবে মেয়েদের মতো। আর এই দেখো আমার আজকে সবজি বাজার, ফুলকপি, ধনে পাতাটা না অল্প একটু হয়েছে, আর ছিল না, বেলা করে গেছি তো। পালং শাক, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, এই ব্যাগটা খালি। আর এখানে আছে তোমার এই যে শিম উচ্ছে, দাঁড়াও ফুলে দেখাই, এই দেখো এর মধ্যে শিম আছে, উচ্ছে আছে। এখানে হচ্ছে দু রকম আলু নিয়েছি, নতুন আলু আর এখানে পুরনো আলু, আদা পেঁয়াজ আছে, এই হচ্ছে আছে। এই দেখো সাবধানে। আর রান্না আজকে বেশি কিছু করবো না, এই পেঁয়াজ কলিগুলো কালকের পেঁয়াজ, কালকে না পরশু দিনের এই কটা আছে, তা ভাবলাম যে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজবো আর মাছের ঝোলটা করবো। আর এই দুটো উচ্ছেও আছে, এটাও পরশু দিনের, এর সঙ্গে আর একটা উচ্ছে দিয়ে একটু আলু দিয়ে ভেজে নেবো। আজকে আর কিছু করবো না, এই আলুটাও আগের, আজকে সবজি কিছুই হাত দেবো না, আজকে শুধু মাছটা করবো। তো চলো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে টেনে তারপর রান্নায় হাত দেবো, সঙ্গে থাকো, আর কি বলবো চলো। পেঁয়াজ কলি ভাজাটা হয়ে গেছে দেখো, এবার মাছের ঝোলটা করবো। মাছের আনাজ সব কাটা হয়ে গেছে দেখো, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব, আর এই আলু পেঁয়াজ কলি ভাজা। কথা বলো তো মিস করেছি।
তো আমার দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, মানে একবার হলো, এক হাতে তোলা যাচ্ছে না, খুব সমস্যা। মাছের ঝোলটা ফুটে গেছে, আর মাছগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস একটু ফুটুক, তারপরে নামিয়ে নেবো। আমার রান্না হয়ে গেছে, দেখো আমরা খেতেও বসে গেছি। ওই দেখো পাত্রের থেকে তুলে আমাকে দিচ্ছে। এই দেখো আলু পেঁয়াজ কলি দিয়ে ভাত খাচ্ছি, তিনজনের ভাত বাড়া হয়ে গেছে। এই দেখো, এই যে মাছের ঝোল, অন্ধকারে কতটা কি বুঝতে পারছো বুঝতে পারছি না। তো এখন আমরা খেতে বসে গেছি, চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর তোমাদের সামনে আসবো। হ্যাঁ, তোমাকে কিছু দেবো? কিচ্ছু না। এই দেখো আমরা খেতে বসেছি। তো কাজটা সেরে ঘরে ঢুকেছি অনেকক্ষণ, তখন প্রায় ধরো 5টার মধ্যে কাজ হয়ে গেছে। তারপরে একটু ঘরে টুকটাক কাজ করলাম, চা খেয়েছি, সেটা তোমাদের ভিডিও করা হয়নি আজকে। তো এতক্ষণ কি করলাম, আর চা খাওয়ার পর এখন বাজে প্রায় ধরো 8টা। তো এতক্ষণ কি করলাম সেটা তোমাদের দেখাই চলো। তো এই দেখো দোকানে যাওয়া হয়েছিল, দোকানে গিয়ে এই যে মুদিখানা কিছু সদাই শেষ হয়ে গেছিলো, আনতে গিয়েছিলাম। এই দেখো এখনও কিছু ব্যাগ থেকে বার করা হয়নি, বিস্কুট আছে, মাজন আছে, সাবান, সার্ফ, চিনি দেখেছো কত আমার, দেখো আমার চিনিটা বেশি লাগে। তো যাই হোক, দেখো চাল আর তো সবজি টবজি তো সকালবেলায় এনেছি, সেসব তো তোমরা দেখেইছো। তো সারাদিন কাজ টাজ করে রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়ার পর ভাবছো যে এত সাজগোজ কী ব্যাপার। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি। আজকে 24শে ডিসেম্বর, এখানে বড়দিনের মেলা হয়, সে বড়দিনের মেলা দেখতে মানে একটু পরে, এখন বাজে কটা বাজে, 11:30। এই দেখো। তো আমরা এখন যাচ্ছি, এবার ওখানে গিয়ে কি কি হবে, কি কি আমরা করব সেটা নেক্সট ভিডিওতে আনবো। তো চলো, টাটা, গুড নাইট।